আমার নবী বলে গেছেন, আল্লাহর ও মাহামান আহাব্বা ইয়াউমাল কিয়ামা, ওরে যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার কিয়ামত হবে। এই জন্য নবীর সহবত সাহাবায়ে কেরাম এমন ভাবে নিছে। ওরে আবু বকর কে চিনত? আবু বকর কি কথা কয় না কেন? আবু বকরকে কে চিনত? কিন্তু আবু বকর এমন হয়ে গেল, এমন ভাবে নবীর সহবতকে আঁকড়ে ধরলো, যার গোটা জিন্দেগিটা নবীর সাথে মিলে যায়। ওরে যার শুধু জিন্দেগি না, ওরে মরণের বেলাও এমন দৃশ্য, আমার নবী মরণের বেলা বিষের কষ্ট নিয়া ওই ইহুদির বাড়ির বিষ, ইহুদির বাড়ি দাওয়াত খেতে গিয়া নবীর খানার সাথে গোশতের সাথে বিষ মিশ্রণ করা ছিল। নবীর ওই বিষের ক্রিয়াটা নবীর মৃত্যুর সময় উঠল। নবী আগের থেকে দোয়া করেছিলেন, ও দয়ার আল্লাহ, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, ও আল্লাহ তুমি আমাকে শহীদের মর্যাদা দান করিও। আয় আল্লাহ, আমি যেন যেদিন মরে যাব, মৃত্যু যেদিন আমার হবে, ও আল্লাহ ওই দিনকে আমি যেন শহীদের মর্যাদা নিয়ে কবরে যেতে পারি। আমার আল্লাহ দান করলেন আবু আল্লাহ তাআলা নবীকে মৃত্যুর সময় সেই বিষের ক্রিয়া আমার নবীর বুকের ভিতরে উঠে গেল। নবী আমার শাহাদতের মর্যাদা নিয়ে কবরে গেলেন। ওরে নবীও যেমন শাহাদতের মর্যাদা নিয়ে কবরে গেলেন, আবু বকর এমন ভাবে নবীর জীবনের সাথে জীবনে মিলাইছে রে বাবা। আবু বকরের ইন্তেকালের বেলা, ও মিঠাগঞ্জের মুসলমান, আবু বকরের দেহের মধ্যে সাপের বিষ, কোন সাপের কামড়ের বিষ? ওই যে নবী নবী আমার যেদিন মক্কা থেকে মদিনায় আমার নবী হিজরত করলো, আমার নবী হিজরত করার সময় এক কোন সাহাবীকে সাথে নেয় নাই। দেখেন সহবতটা কেমন বাবা। আবু বকরের ঘরের দরজায় গিয়া আমার নবী একটা ডাক দিছে, আবু বকর রে, আমি নবী তোর ঘরের দরজায় হাজির। হায় রে, কেমন বন্ধু, কেমন সহবত, দুজন দুজনের কেমন তাল্লুক। ওরে একটা মাত্র টোকা দিছে আবু বকরের ঘরের দরজায়, একটা মাত্র টোকা, টাস করে দরজাটা খুলে গেছে। আমার নবী কয় রে আবু বকর, একটা মাত্র টুকা দেওয়ার সাথে সাথে কেন দরজাটা খুলে গেল? আবু বকর তুমি কি ঘুমাও নাই? আবু বকর ডাক দিয়া কয়, নবী আপনি হিজরত করবেন, সাথী হব আমি আবু বকর। ওই যে আজ থেকে ছয় মাস আগে আপনি আমাকে জানাইছেন, আবু বকর আমার সাথে তোমার হিজরত করা লাগবে রে নবী। ওই দিনের পরের থেকে একটা রাত আমি আবু বকর বিছানায় পিঠ লাগাইতে পারি না। ওরে আমি যখন বিছানায় পিঠ লাগাইতে যাই, আমার কল্পনা এসে যায়, হায় রে আজকের রাতটাই যদি আমার নবী ওই বেঈমানদের তাড়া খাই আমার নবী আমার ঘরের দরজায় হাজির হয়ে যায়, আর আমি যদি নাক ডাকিয়া ঘুমাই, ওরে আমার নবীর যদি বেঈমানের আঘাত করে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আমার তো কোনো জবাব হবে না। আমি একটা রাত ঘুমাই না রে নবী, আমি ঘরের দরজার কিনারায় দাঁড়ায় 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 দাঁড়াইয়া আপনার অপেক্ষা করি। নবী আমি বিছানায় পিঠ লাগাইতে পারি না, শুধু আমি না রে নবী, আমাদের যানবাহন উটটা পর্যন্ত ঘুমায় না। আমার মেয়ে আসমা প্রতিদিন প্রতি রাত ওরা আমাদের জন্য নাস্তা বানাইয়া আমাদের জন্য অপেক্ষা করে রে নবী। আবু বকরের এই কথাগুলো শুনে নবীর দুই চোখে পানি চলে আসলো। আবার নবী কয় রে আবু বকর সময় কম, ওরা আমাদের এই সফর শুধু মদিনা পর্যন্ত হবে না, আমাদের সফর হবে জান্নাত পর্যন্ত। আবু বকর নবীর নিয়ে রওনা হয়ে গেল। ও বাবা, লম্বা ইতিহাস, একবার ডানে যায় আর একবার বামে যায়, আর একবার সামনে যায় আর একবার পিছনে যায়। আমার নবী ডাক দিয়া কয় রে আবু বকর, আপনি কেন করো? আবু বকর কয় রে নবী, ওই মক্কার বেঈমানেরা যদি পাহাড়ের উপর থেকে আপনাকে কেন্দ্র করে আপনাকে নিশানা করে যদি তীর মারে, ওই তীরটা যদি আপনি আমার সামনে আপনার সিনায় লাগিয়া যায়, আপনার শরীর মুবারকে যদি লাগিয়া যায়, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই জন্য আমি একবার ডানে যাই, একবার বামে যাই, একবার সামনে যাই আর একবার পিছনে যাই রে নবী, কারো ওই তীরটা আমার গায়ে লাগু, আমি তীরের আঘাত সহ্য করি, আপনার গায়ে যাতে তীরের আঘাত না লাগে। আমি যদি মরিয়া যাই কোনো আফসোস নাই, পরে আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায়, হাজার হাজার উম্মতের আপনার জন্য পাগল, আপনার দ্বারা আল্লাহ কত বড় বড় কাজ দিবে, এই জন্য আমি এমন করতেছি। আহারে কেমন সহবত, কেমন মোহাব্বত। গারে সৌরের কিনারায় যাইয়া আবু বকর কয়, নবী আপনি আগেই গর্তে ঢুকবেন না, কারণ পুরান গর্ত কোনো বিষধর কোনো পোকামাকড় থাকতে পারে। আবু বকর আগে কয় ওই গর্তের মধ্যে ঢুকে নিজের চাদরটা কেটে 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 ওরে ওই গর্তের মধ্যে পুরান পুরান গর্তগুলো চাদর দ্বারা বন্ধ করে। কিতাবে পাইছি, কিতাবে লেখা আছে আবু বকর সব গর্তগুলো বন্ধ করে চাদর শেষ হয়ে গেছে, একটা গর্ত বাকি। আবু বকর গর্তের মুখের মধ্যে নিজের পাটা পায়ের কুড়ালিটা ভরে দিয়া এবার নবীর ডাক দেয়া কয়, নবী এবার গর্তের মধ্যে ঢুকে, নবী গর্তের মধ্যে ঢুকে পড়লো। ও কলিজার যুবক, ও মিঠাগঞ্জের মুসলমান, এবার আবু বকরের কাছে আইসা নবী কয়, আবু বকর আমি ক্লান্ত হয়ে পড়েছি। এবার আমার আবু বকর ডাক দেয়া কয়, ও নবী আপনার জন্য আমার কোলটা আমি বিছানা বানাইয়া দিলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আবু বকরের গরুর উপরে আমার নবী শুয়ে পড়লেন। আবু বকরের থুরার উপরে নবীর মাথাটা রাখা। আবু বকর ওই যে একদিনকে নবীরে বলছিল, নবী আমার কাছে দুনিয়াতে তিনটা জিনিস প্রিয়। জোরে কন্যা কয়টা? আবু বকর ডাক দেয়া বলছিল, আন-নাজরু ইলা ওয়াজহিক, ও নবী দুনিয়াতে আমার কাছে তিনটা জিনিস প্রিয়। এক নম্বর নবী গো আমার কাছে প্রিয়, আমার কাছে দুনিয়াতে সবচাইতে বড় প্রিয়, আমি আমার চাহিদা হলো আমার মনে হয় আমি অল টাইম আপনার চেহারা মুবারকে তাকাইয়া থাকি। বলেন না একটু সুবহানাল্লাহ। এরে কলিজার যুবক, তোমার প্রিয় মোবাইল টিপা, তোমার প্রিয় তোমার বান্ধবীর দিকে তাকানো, কিন্তু আবু বকর কেমন সাহাবী, নবীরে কয়, নবী আমার কাছে প্রিয় আপনার চেহারা দেখা, আমি দুনিয়াতে কোনো জিনিস দেখে মজা পাই না, আপনার চেহারা দেখে যে কত মজা। ও কলিজার যুবক, এখানে হাজার মানুষ আছে, এই মানুষের মধ্যে কিছু আল্লাহর পাগল আছে, এরা উলামায়ে কেরাম দেখলে পাগলের মতো চাইয়া থাকে। আর চিন্তা করে এই আলেম যদি এত সুন্দর হয়, তার কথা যদি এত সুন্দর হয়, না জানি আমার মায়ার নবী কত সুন্দর ছিল। এরা যুবক, তুই মোবাইলে আপনাদের মজা পাও, ও কলেজের যুবক, তুমি মেয়েদের সাথে আড্ডা দিতে মজা পাও। ও কলিজার যুবকেরা, ও বৃদ্ধ বাবা জানেরা, চার হোস্টেলে আড্ডা দিতে মজা পাও। এখানে হাজার মানুষের মধ্যে কিছু মানুষ আছে, এরা চার হোস্টেলের আড্ডা পছন্দ করে না। ও যুবক, তোমার মতো হাজার যুবক আছে, মোবাইলের আড্ডা তারা পছন্দ করে না, তারা রাত জেগে চ্যাটিং এ পছন্দ করে না, স্কুলে পড়ে কলেজে পড়ে, ওরে তাকায় যদি থাকে, কোরআনটা খুলে খুলে কোরআনের দিকে তাকায় থাকে, কোরআনের তেলাওয়াত করে। কোন আলেম দেখলে সাথে সাথে দৌড়াইয়া যায়, হাত দুইটা বাড়াইয়া দেয়, হাত দুইটা বাড়াইয়া দোয়া দেয়। এরে কলিজার যুবক, তুমি কেন পারবা না? কপাল বুঝি তোমার পুড়ে গেছে রে বাবা। আবু বকরের যেমন রুচি, আমার আল্লাহর তেমন আচরণ। বলেন না একটু আল্লাহু আকবার। আবু বকরের কাছে প্রিয় নবীরে দেখা, আল্লাহ কয় আমি কবুল করলাম। ওই গারে সরের মধ্যে তোরে এক দুই ঘন্টা না, আমার আল্লাহ কয় রে আবু বকর, এই গারে সরের মধ্যে আর কেউ নাই, আমার দোস্ত তোর কোলের উপরে এনে দিলাম, তাকাইয়া দেখো এক দুই ঘন্টা না রে বাবা। আল্লাহ কয় তাকায়া দেখ, বাহাত্তর ঘন্টা দেখার মতো আমি আল্লাহ তোরে সুযোগ করে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর নবীর চেহারা মুবারকে তাকায়া তাকায়া দেখতেছেন, ওই যে একটা পা গর্তের উপরে, কিতাব লেখে এই গর্তের মধ্যে একটা বিষধর সাপ, এই সাপ বারবার মিস করলে এ আবু বকর পাটা সরা, কিন্তু আবু বকর তো নাসর বান্দা, পাটা সরায় না। এবার সাপ রাগের বশবত হইয়া আবু বকরের পায়ে কামড় লাগায় দিল। এরে মিঠাগঞ্জের মুসলমান, আবু বকরের পুরা শরীর বিষের দ্বারা জর্জরিত হয়ে গেল। আবু বকর নবীর একবার কয় না, নবী আপনি উঠেন, আমার সাপের কামড় দিছে। এমন আদবওয়ালা ছিলেন আবু বকর। আবু বকর বিষের যাতনা সহ্য করতে পারে না। আবু বকরের চোখের থেকে অজান্তে এক ফোঁটা পানি নবীর চেহারা মুবারকে টপ করে পড়ে পড়ে গেল। আবার নবী তাকাইয়া দেখে আবু বকরের চোখের গোড়ায় পানি। আবার নবী উঠিয়া কয় রে আবু বকর, বাড়ির কথা কি মনে পড়ছে, এই জন্য কান্না করো? আবু বকর কয়, নবী না না না, আমি বাড়ির কথা মনে করে কান্না করি না, আমার শেষ আমার পায়ে সাপের দংশন, নবী গো বিষের জ্বালা সহ্য করতে পারি না। আমার নবী তাড়াতাড়ি উঠে আবু বকরের পায়ে আমার নবীর থুতু মোবারক লাগায় দিলেন রে বাবা। সঙ্গে সঙ্গে আবু বকরের পায়ের বিষটা আমার আল্লাহ পানি করে দিলেন। বলেন না একটু আল্লাহু আকবার। আবু বকর এবার নবীরে এই কাজ করার পরে আমার নবী ওই সাপের ওই গর্তের সাপটাকে ইশারা করলেন। গর্তের সাপ ওই গর্ত থেকে বাইর হয়ে গেল। কিতাবের মধ্যে পেয়েছি, গর্তের সাপ হেলে দুলে যেন আল্লাহর নবীরে কি বলে। আমার নবী কয়, রে আবু বকর, জানুনি এই সাপ এখন আমার কাছে কি বলে? এই সাপ বলতেছে রে নবী, আমার বেয়াদবি হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আমি তো এখানে আজ এক দুই দিন আসি নাই, আজ এক হাজার বছর আগে ওরা আমি তাওরাতের ভিতরে পেয়েছি, ওখানে একটা মানুষের মুখের বয়ান শুনেছি, বিশ্ব নবী শেষ নবী এই গর্তের ভিতরে ঢুকবেন, হিজরতের রজনীতে এখানে বাহাত্তর ঘন্টা কাটাইবেন। ওই দিনের পর থেকে আমি সাপ অন্য কোথাও যাই না, এই গর্তের মধ্যে এক নজর আপনাকে দেখার জন্য আমি ওয়েটিং এ আছি। ও নবী, আমি চতুর্দিকে গর্ত করে রাখছি, কোন অ্যাঙ্গেল থেকে আপনার চেহারা মোবারক আমি দেখতে পারবো, এই জন্য আমি চতুর্দিকে গর্ত করে রাখছি। কিন্তু আপনার আবু বকর সব গর্তের দরজা বন্ধ করে দিছে, একটা গর্ত দিয়েও আপনাকে দেখতে পারতেছিলাম না। আমার ভিতরে শুধু আপনার প্রেম ঢুকানো নবী, কোথায় গেলে আপনাকে একটু দেখতে পারবো। আমি নিজেরে কন্ট্রোল না করে আবু বকরের পায়ে কামড় লাগাই দিছে। ও নবী, আমারে ক্ষমা করে দেন। ও কলিজার যুবকেরা, একটা সাপের ভিতরেও নবীর মোহাব্বত, কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি যুবক, নবীর উম্মত হওয়ার পরেও তোমার ভিতরে আমার নবীর মোহাব্বত নাই, নবীর দাড়িটা তুমি লম্বা করতে পারো না, নবীর তরিকায় চলতে পারো না। ভাই লম্বা কথা, আবু বকর ওই যে সাপের কামড় খাইল, আবু বকরের মাঝে মাঝে এই সাপের বিষ আবু বকরের দেহে অনুভব হইত। নবীর ইন্তেকাল হয়ে গেল, ওই ইহুদি মহিলার বিষের ক্রিয়া দিয়া এতটা মিল। ও কলেজার যুবক, আবু বকর যেদিন ইন্তেকাল করবে, আবু বকর আয়েশাকে ডাক দেয়া কয়, রে আয়েশা, আমার ভিতরে তো সেই বিষের ক্রিয়া শুরু হয়ে গেল, আমি তো সহ্য করতে পারি না, ওই সেই গর্তের সাপের কামড় আমার পুরা শরীরের মধ্যে বেদনা শুরু হয়ে গেল। আল্লাহ কয়, রে আবু বকর, আমার নবীর সাথে এক ঘাটে নাও বাঁধছো, আমি আল্লাহ তো আমার নবীর সামনে বিদায় দিব, যেই মর্যাদা দিয়া বিদায় দিব। আরে আবু বকর, তোর সোহবত আমি আল্লাহর কাছে বড় ভালো লাগছে, আমার নবীর রঙে রঙিন হতে চাও, নে নে, তোর মরণের বেলাও আমি আল্লাহ নবীর মতো মর্যাদা, শহীদের মর্যাদা, ওই বিষের কামড়ের, ওই সাপের কামড়ের বিষের মর্যাদা আমার আল্লাহ আবু বকরের দিয়া আমার আল্লাহ আবু বকর দুনিয়ার থেকে নিলেন। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। কেমন মিল রে বাবা, কেমন মিল, শুধু দুনিয়াতেই মিল না। আবু বকরের ইন্তেকালের আগে আবু বকর উমর রে ডাক দিয়া কয়, আবু উমর রে, আমার যেদিন ইন্তেকাল হয়ে যাবে কোথায় আমারে দাফন করবি? সারাটা জীবন আমি আমার নবীর সাথে চললাম, আমারে কোথায় দাফন করবা? আমার তো মনের বড় আশা, নবীর বুকের কিনারায় একটু আমি ঘুমাইব, কিন্তু নবীর বেঁচে থাকাকালীন আমি তো নবীর থেকে অনুমতি নেই নাই। কেমন আদবওয়ালা আবু বকর। উমর রে ডাক দিয়া কয়, উমর রে, আমি যেদিন মরে যাব আমার লাশটা নবীর রওজার কিনারায় নিয়ে যাবি, আর নবীর ডাক দিয়া বলবি, নবী আপনার বাল্যকালের বন্ধু আবু বকর দুনিয়াতে নাই। আবু বকরের দিলের তামান্না আপনার কাছে একটু শুইবি, যদি অনুমতি দেন আপনার রওজার কিনারায় রাখা হবে, আর যদি অনুমতি না দেন আমরা যেখানে সেখানে দাফন করে ফেলবো। আবু বকর এই ওসিয়াত করে মারা গেলেন। ওমর কান্না করতেছে, সাহাবায়ে কেরামের কান্নার ঢল পড়ে গেল। ওমর আবু বকরের গোসল করাইয়া কাফনের প্যাকেটে সাজাইয়া লাশটা আবু বকর উমর ডাক দিয়া কয়, এ সাহাবায়ে কেরাম, তোরা কান্না করবি না, আমার বন্ধু আবু বকরের ওসিয়াতটা আমাকে পালন করতে দে। এরে মিঠাগঞ্জের মুসলমান, আবু বকরের লাশটা নবীর রওজার কিনারায় নিয়ে যাওয়া হলো। আবু বকরের লাশটা নবীর রওজার কিনারায় রাইখা ওমরের দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। ওমর ডাক দিয়া কয়, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা ইয়া হাবিবুল্লাহ। ও পয়গম্বর, আপনার বাল্যকালের বন্ধু আবু বকর আর দুনিয়াতে নাই। এই আবু বকরের দিলের তামান্না আপনার কাছে একটু থাকবে। ও নবী, যদি অনুমতি হয় তাহলে আপনার কাছে রাখবো, আর যদি অনুমতি না হয় আমাদের যেখানে ইচ্ছা সেখানে দাফন করে ফেলবো। হায়রে কি কপাল, আবু বকরের সোহবত কেমন কাটায় গেলেন। রওজার ভিতর থেকে আওয়াজ কলেজার যুবক, ও মিঠাগঞ্জের মুসলমান, আমার নবী রওজার ভিতর থেকে আওয়াজ দেয়, আওয়াজ ভেসে আসলো। আমার নবী রওজার ভিতর থেকে আওয়াজ দিয়া বলে, বন্ধুকে কোথায় রাখবা? উদখুলুল হাবিবা ইলাল হাবিব। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী রওজা মুবারক থেকে আওয়াজ এসে গেল, উদখুলুল হাবিবা ইলাল হাবিব। বন্ধুকে কোথায় রাখবা? বন্ধুকে বন্ধুর সাথে মিলাইয়া দাও। এ কলিজার যুবক, কার সাথে তোর মোহাব্বত? আর কয়দিন বাহাদুরি করবি? আর কয়দিন গাঞ্জা খোরের সাথে চলবি? জীবনটা এলে বলে করে চলিস না রে বাবা। মোবাইলে কি দেখো না, মনে অনেকে করো, দাওয়াত দিলে অনেকে কও হুজুর পরে নামাজ পড়বো, পরে দাড়িটা লম্বা করবো, আর একটু বয়স হোক, আর একটু বড় হই, বিবাহ শাদী করে চাকরি বাকরি হোক, তারপরে অনেক কিছু করব। কিন্তু যুবক তুই কি তাকাইয়া দেখো না, ওরে তোর মতো কত যুবক, ওরে চ্যাংরা বয়সে, যুবক বয়সে মা বাবার মোহাব্বত ত্যাগ করিয়া, বন্ধুদের মোহাব্বত ত্যাগ করিয়া কত যুবক তিনটা কাপড় নিয়ে কবরে যাইতেছে। আর কয়দিন বাহাদুরি করবি? এই দুনিয়াটা বেশি দিনের জন্য না রে যুবক। তোমার আমার স্বপ্ন আমার আল্লাহ এক মুহূর্তের মধ্যে ভাঙ্গিয়ে দিতে পারে।